আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো বড় ভাই, কি অবস্থা? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে দেখি সৌদি আরবের ভাইটি, ভাইয়ের নামটা জানি কি?
মেহেদি।
মেহেদি ভাই।
জি জি।
যাক, সবাই সৌদি আরবে ভাই বললাম এতদিন, আজ ভাইয়ের নাম হইতেছে মেহেদি। ভাই কি আনছেন ভাই?
আজকে আনছি আপনার সাদা পোলাও।
হ্যাঁ, সাদা পোলাও না?
হ্যাঁ, সাদা পোলাও, তারপর আছে গরু আছে, গরু মাংস।
মাশাআল্লাহ, কালারটা তো সুন্দর। গরুর মাংস নিয়ে আসছেন, কয় পিস ভাই?
জি জি। এই তো 4-5 পিস, মনে করেন 100 টাকা প্রাইস।
4-5 পিস দিয়ে 100 টাকা প্রাইস।
100 টাকা প্রাইস।
কি বলেন? ওই যে ভাইরাল মিজান, ওই যে আগারগাঁও, ওইখানে তো মারামারি লেগে গেছে, এক পিস গরু মাংস দিয়ে 100 টাকা, আর আপনি এদিকে 4-5 পিস দিতেছেন।
হ্যাঁ, কারণ আমার সীমিত, মানে অল্প টাকা আসে কিন্তু সীমিত লাভ, তার জন্য পাশাপাশি না, আজকে মুরগির রেজালা আছে।
ও মাশাআল্লাহ, শুধু গরু কষি আনছেন আজকে? ও আবার মুরগি ও রেজালা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনার সাদা পোলাও আর মুরগির রেজালা, আর এদিকে সাদা পোলাও আর এই যে গরুর গোস্ত রান্না করছে মাশাআল্লাহ।
হুম।
গরুর গোস্ত দিয়ে কত ভাই সাদা পোলাও?
100 টাকা।
100 টাকা।
হুম।
আর মুরগি যদি নেয় 80 টাকা।
80 টাকা। হুম
যাক মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আজকে নিয়ে আসছে। কিছুদিন আগে ভাত নিয়ে আসছিল, আজকে দেখেন কত সুন্দর এই যে পোলাও আর গরুর গোস্ত আর এদিকে মুরগির রেজালা রান্না করে নিয়ে আসছে ভাই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাই কেমন বিক্রি হইতাছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হইতেছে ইনশাল্লাহ।
ভালোই। তা কেমন এখানে মানুষ সবাই?
এই তো ভালো, সবাই সাপোর্ট করতেছে, খাবার মজা হইতেছে।
যাক মাশাআল্লাহ, ভাই কিন্তু যে বিদেশ থেকে আইসা এখন কত সুন্দর ব্যবসা করতেছে। তো ব্যবসাতে কিন্তু অবশ্যই 90% রিজিক আল্লাহ পাক দিয়ে রাখছে, কিন্তু এটা কিন্তু সবার কিন্তু মানতে হবে অবশ্যই।
বরকত আল্লাহ বুঝে। হ্যাঁ।
আর যদি এরকম খাবার ভাইয়ের কাছে যদি খেতে হয় অবশ্যই আসবেন। আর এটা লোকেশন হইতাছে আগানগরের যে জেলা, এই আলম শপিং প্লাজার সাথে আমাদের ইসলাম প্লাজা মার্কেট, এই মার্কেটের সিঁড়ির নিচেই ভাইয়া কিন্তু বসে। আর ভাইয়ের কাছে আসবেন, সবাই খাবেন। তো ভাই আমার একটা দেন না ভাই। আচ্ছা দিয়ে দেন একটা।
ওকে, সমস্যা নেই। গরু আছে, মুরগি আছে।
তো এই যে এরকম একটা প্যাকেজ আপনাদের সবাই রেডি করে দিব। আপনি গরু আর মুরগি যেটাই নেন, মুরগি কয়েক পিস ভাই?
মুরগি এক পিস 80 টাকা।
এক পিস, এক পিস মুরগি দেয়া মাত্র 80 টাকায় এরকম পোলাও আর এই যে মুরগির রেজালা কিন্তু পেয়ে যাবেন।
হুম।
আর এরকম ভাইয়ের খাবার খাওয়ার জন্য কিন্তু অলরেডি দেখেন প্রচুর পরিমাণ ভিড় লেগে আছে। তো আপনারা সবাই আসবেন আর এরকমই যে 100 টাকা আর 80 টাকা প্যাকেজ নিয়ে যাবেন সবাই। মজাদার খাবার খেতে চাইলে ভাইয়ের কাছে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।